Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, ঠিক আছে? আজকে চন্দ্র হচ্ছে অশ্লেষা নক্ষত্রে থাকবে, অশ্লেষা পেরিয়ে মঘাতে প্রবেশ করবে। পুষ্যা, অশ্লেষা, হ্যাঁ অশ্লেষা নক্ষত্র। আর অমাবস্যা তিথি চতুর্দশী এবং অমাবস্যার কম্বিনেশন, মানে চাঁদ ক্ষীণ হতে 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 কিন্তু কালো রূপান্তরিত নিয়েছে, মানে পাপ চন্দ্র, ঠিক আছে? তো এই পাপ চন্দ্রের প্রভাবে দেখবো তোমার প্রিয় মানুষের 24 ঘন্টার ফিলিংস কি থাকছে। তিথি হচ্ছে অমাবস্যা, কিন্তু চাঁদ কিন্তু কালো, চন্দ্রমা মানসুজাতে চন্দ্র কিন্তু কালো, ঠিক আছে? তো দেখবে এই অবস্থা তোমার, আচ্ছা তোমাদের কেমন মনস্থিতি থাকছে এবং তোমার পার্টনারের। এতদিন তোমাদের মনস্থিতি বলা হয়নি, আজকে বলবো, কারণ চন্দ্র পাপ। চলো কথা না বাড়িয়ে রিডিং স্টার্ট করছি, দেখবো নো কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, রিডিং শুরু করার আগে বলি, এটা কিন্তু একটা সাধারণ রিডিং, জেনারেল রিডিং। আমি কিন্তু ভগবান নই, আমি সাধারণ মানুষ। আমি একটা কার্ড দেখে এবং নিজের ইনটিউশনের মাধ্যমে কিছু বলি, ঠিক আছে? সেটা যদি অ্যাকসেপ্ট করো তোমরা সেটা রেখো, এগ্রি করো। আর যদি অ্যাকসেপ্ট না করো, যদি মনে হয় যে রিডিংটা ম্যাচ করছে না, তাহলে রিডিং ছেড়ে বেরিয়ে যাও, ঠিক আছে? কারণ এটা একটা জেনারেল সকলের জন্য করা রিডিং। তো চলো রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম গুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। আজকে আমার রিডিং করার মানে এনার্জি ছিল না, ঠিক আছে? তবুও করছি না, কারণ না, এটা আমার কাজ, করতেই হবে। Duty is duty. ও আচ্ছা, এই 24 ঘন্টা না তোমার প্রিয় মানুষের মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে। ফার্স্ট কার্ড হচ্ছে স্টেবিলিটি। সে এই সম্পর্কে কিন্তু মানে মানে স্থায়ীভাবে পাকাপোক্ত তোমার সাথে সম্পর্কে আসতে চাইছে, কথা না থাকা অবস্থায়, কিন্তু সেটা হচ্ছে না। বলে না, কাম বাধা পাইলে ক্রোধের উদয় হয়। এখানে কামনা বাধা পাচ্ছে, ক্রোধ বৃদ্ধি হচ্ছে, কারণ সে যেটা চাইছে সেটা হচ্ছে না, সে কারণে তার রাগ বৃদ্ধি হচ্ছে। 24 ঘন্টা তার রাগ মানে বৃদ্ধি হচ্ছে। কখনো তোমার সাথে লড়াই করতে ইচ্ছা করছে, কখনো তার আকর্ষণ বৃদ্ধি হচ্ছে প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, কখনো ভালোবাসা উপচে পড়ছে, মানে অনেক রকম তার মানে মস্তিষ্ক না, কি বলবো, মানে মস্তিষ্ক ভ্রম হচ্ছে, মানে একটা রাহুর ক্যাটাগরিতে পড়ছে, রাহুর এনার্জি। রাহু কি করে? রাহু ব্রেন নিয়ে খেলা করে, বলে না আমরা ওভার থিঙ্ক করে ফেলি যে এইটা হচ্ছে তিলকে তাল করা, এটা এক প্রকার ওভার থিঙ্ক, মানে এতটুকু জিনিসটাকে আমি এত বড় করে দেখছি। ঠিক সেরকম ফার্স্ট কার্ড হচ্ছে অ্যাকিউরিয়াস। অ্যাকিউরিয়াসের কিন্তু রাহু বিরাজ করছে, রাহু এখন অ্যাকিউরিয়াসে আছে, মানে কুম্ভে রাহু আছে, তো সেই রাহু ব্রেন নিয়ে খেলছে। তার মধ্যে চন্দ্র হচ্ছে ক্ষীণ, পাপ চন্দ্র, ব্ল্যাক মুন। তো রাহু ব্রেন নিয়ে খেলছে, কখনো ভালোবাসা উপচে পড়ছে, কখনো তীব্র পরিমাণে আকর্ষণ দেখাচ্ছে তোমার প্রতি, তার আকর্ষণ বৃদ্ধি হচ্ছে, কখনো খুব লড়াই করতে ইচ্ছা করছে, কখনো খুব কাছে পেতে ইচ্ছা করছে। এবং যেহেতু এটা বুধের নক্ষত্র, তাই প্রভাবগুলো প্রবল পরিমাণে তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্থির না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ বুধ তো ভালো গ্রহ এবং চঞ্চল, তাড়াতাড়ি মানে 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 না সেই এনার্জি চেঞ্জ হচ্ছে তাড়াতাড়ি, কখনো রাগ উঠছে, কখনো ক্রোধ, মানে ক্রোধ বৃদ্ধি পাচ্ছে, আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে, ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে, আবার কখনো মনে হচ্ছে যে ছুটে চলে আসি। এবং কুইন অফ কাপ, সে চাইছে যে তুমি যে ভালোবাসা তাকে দিতে দেখাতে, সেটা তুমি বন্ধ কেন করে দিলে, সেটা দাও, সেটা দেখাও, দেখাচ্ছ না কেন? নারী পুরুষ প্রত্যেকের ফেমিনিন এনার্জি খুব স্ট্রং এবং রাহুর এনার্জি খুবই স্ট্রং কিন্তু, কারণ একুরিয়াসের সাইন কুম্ভেতে কিন্তু রাহু বিরাজ করছে। হ্যাঁ, সেই রাহুর এনার্জি সাথে বুধের নক্ষত্রের প্রভাব, তাড়াতাড়ি মুভমেন্ট হওয়া, বুধের কালার, ভালোবাসা চায় তোমার থেকে ভালোবাসা, যে মুঝে প্যার করো, প্যার মাঙ্গা হে তুমি সে, মুঝে প্যার, সেরকম এনার্জি। মোট কথা এই 24 ঘন্টা তার ভাবনা চিন্তা কিন্তু স্থির না, রাশি স্থির কিন্তু বসে আছে কে? রাহু। আমি অ্যাস্ট্রো এবং ট্যারো মিক্সড করে রিডিং করি, তোমরা জানো তো। রাহুর এনার্জি, সে চাইছে তো স্টেবিলিটি, কিন্তু সে নিজে স্থির না। মানে তার কখনো বিশ্বাস হচ্ছে, তার কখনো মন বলছে ছুটে যায়, কখনো মনে হচ্ছে আমি কেন যেছি যাবো, ও আসবে, কখনো আকর্ষণ বৃদ্ধি হচ্ছে, কখনো ঝামেলা, মানে রাগ ঝামেলা মারবে তোমাকে, মানে এরকম একটা ব্যাপার, মানে ভারী অদ্ভুত এনার্জি। যেহেতু পাপ চন্দ্র, কালো চন্দ্রের প্রভাব, অমাবস্যার প্রভাব কিনা, চতুর্দশী অমাবস্যার কম্বিনেশন। আচ্ছা, এটা তোমাদের কার্ড। আচ্ছা, তোমরা প্রবল পরিমাণে তোমাদের মানে মনস্থিতি তোমাদের এখানে ডিস্টার্ব হবে, কারণ এখানে মনের কার্ড, মন, আর এটা হচ্ছে পাপ চন্দ্র, কালো চাঁদ। সেক্ষেত্রে মানসিক অস্থিরতা তোমাদের মধ্যে 24 ঘন্টার মধ্যে বৃদ্ধি পাচ্ছে, প্রবল পরিমাণে মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। তোমাদের কখনো কখনো কান্না পাবে, মানে খুব অস্থির চঞ্চলতা লাগবে এবং মায়ের সাথে ঝামেলা হতে পারে, বড়দের সাথে, এবং মানসিক কষ্ট। মোট কথা 24 ঘন্টার মধ্যে মানসিক কষ্ট, ভালোবাসা, কাছের মানুষের থেকে ভালোবাসা না পাওয়ার বেদনা কিন্তু তোমাদেরকে কুড়ে কুড়ে খাবে, ঠিক আছে? তোমার এরকম মনে হতে পারে 24 ঘন্টা যারা গ্রুপটা বেঁচেছে, গ্রুপ 1 নো কন্ট্যাক্ট অবস্থায়, যে আমাকে কেউ ভালোবাসে না, ওই কোথাও আমার মনের খবর পেলাম না, পলাতক সিনেমার গান, জীবনপুরের পথিক রে ভাই, কোথাও আমার মনের খবর পেলাম না, সেরকম একটা অবস্থা। কারণ এটা মনের কার্ড, মানে তোমরা ভালোবাসা চাইছো সেটা পাচ্ছ না, সেই একটা কষ্ট। তো খুব মানসিক মানে মন থেকে অস্থিরতাকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু মনের কার্ড, চাপা কষ্ট, হিডেন কষ্ট, যেটা কাউকে বলতে পারছো না। তো এই ছিল আজকে আমার গ্রুপ 1 তোমাদের রিডিং, নো কন্ট্যাক্ট অবস্থায়। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যাপ্রিসিয়েট করো। হ্যাঁ, তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইব হলে তবে আমি আরেক মন্দির যাব, সেটা হচ্ছে গ্রুপ 2, তোমাদের রিডিং এটা স্টার্ট করছি। সেটা হচ্ছে ইয়ে মন্দির, হংসেশ্বরী। 2019-এ গেছিলাম হংসেশ্বরীতে, যখন ফার্স্ট যাই 2019-এ, ওখানে ফার্স্ট দেখবে হংসেশ্বরীরই, মানে হংসেশ্বরী মায়েরই একটা ছোট্ট ভিডিও করা। তো ফার্স্ট গেছিলাম হংসেশ্বরী মন্দিরে, তো মাকে বলে এসেছিলাম 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে তবেই কিন্তু তোর কাছে আসবো। তো 10,000 হলে যাব, তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইব হলে তবে যাব। হ্যাঁ, তবে এইরকম সাবস্ক্রাইবারও আমি আশা মানে চাইনি এরকম সাবস্ক্রাইবার। জানি এটা সব রকম সবার ক্ষেত্রেই হয়, মানে ধরো 10,000 সাবস্ক্রাইবার থাকতে 1,500 দেখবো, সেই একটা কথা আছে না, নামেই তাল পুকুর ঘটি ডোবে না। আমি জানি এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়, যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদের ক্ষেত্রেও হয় এটা, কিন্তু এই জিনিসটা ঠিক আমি মেনে নিতে পারি না, ঠিক আছে? আমার বক্তব্য 10,000 যদি সাবস্ক্রাইব হয় 10,000 জন দেখবে, ঠিক আছে, মানে শুধু একটা শো অফ করার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখলাম বা মর্জি মতো দেখলাম, ওটা আমার ঠিক ভালো লাগে না। আসলে আমি না মানে বলে না বানাবাটি, ওটাকে আমি পছন্দ করি না। মানে না বানাবাটি মানে সে উপর দিয়ে একটা একরকম ফেস, ভেতরটা একরকম, ওরকম, ওটা আমি পছন্দ করি না। ক্যাজুয়াল, আমি যেমন মানে সাদামাটা, আমি সাদামাটা মানুষকে পছন্দ করি, অ্যাপ্রিসিয়েট করি। মানে তুমি বাইরে যা, ভেতরেও তাই। চলো আমি অনেক বলে ফেললাম। তো 10,000 হলে কিন্তু হংসেশ্বরী মন্দিরে যাব। First card 10 of swords, Ten of swords contact অবস্থা আমি এটা দেখতে পাচ্ছি, ভালো না। 24 ঘন্টার এনার্জি ভালো না। প্রেমের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে লাভ রিলেশনের ক্ষেত্রে তোমাদের মধ্যে কিন্তু প্রবলেম আসছে। যারা লাভ রিলেশনের মধ্যে আছো, পার্টনারের সাথে কিন্তু প্রবল পরিমাণে আর্গুমেন্ট হতে পারে, ঠিক আছে? পেনফুল সিচুয়েশান, রাত জাগা, কষ্ট পাওয়া, কান্নাকাটি। যারা কন্ট্যাক্টে অবিবাহিত, প্রেমজনিত ব্যাপার নিয়ে, সন্দেহজনিত ব্যাপার নিয়ে, এই জিনিসগুলো তোমার পার্টনার ক্রিয়েট করতে পারে বা তোমরাও ক্রিয়েট করতে পারো। দুজনের এনার্জি দেখা হচ্ছে তো, ঠিক আছে? পার্টনারের তরফ থেকে হতে পারে এগুলো, বা পার্টনার কষ্টদায়ক কথাবার্তা বলতে পারে, বা তোমার পার্টনার তোমাকে সন্দেহ করে কষ্ট পেতে পারে। তার মনে হতে পারে তুমি অনেকের সাথে ফ্ল্যাটিং করো, অনেকের সাথে ফ্ল্যাটিং করো, এখানে সেভেন অফ কাপের এনার্জি। অনেকের সাথে ফ্ল্যাটিং করছো, তোমার কাছে লুকিয়ে চুরি করো, তোমার কাছে অনেক অপশান, ঠিক আছে? বা তুমি তাকে ছাড়া আর কি অন্য কারোর সাথে রিলেশনে আছো। তো মোট কথা প্রেমজনিত বিষয়, লাভজনিত বিষয় আমি কিন্তু এখানে ডিস্টার্ব দেখতে পাচ্ছি। তো সন্দেহ বা ঝামেলা, ভুল বোঝাবুঝি, রাগারাগি, মানসিক বিবাদ লেগে যাওয়া ফট করে দুজনের মধ্যে, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? হয়তো পাস্টের কোনো বিষয় নিয়ে হয়তো ঝামেলা হতে পারে, কারোর এক্সকে নিয়ে কথা উঠলো, ঠিক আছে? 10 তো 10, এটা এক্সের চিহ্ন, যদিও 10 কিন্তু এক্সের চিহ্ন। তো হঠাৎ এক্সকে নিয়ে কথা উঠলো, কারো হয়তো এক্স ওয়াইফ হাজব্যান্ডকে নিয়ে কথা উঠলো, বা কারোর এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে কথা উঠলো, বয়ফ্রেন্ডকে নিয়ে কথা উঠলো। তো সেই কথাতে কথায় কথা বেড়ে একটা ঝামেলা, সন্দেহ ঝামেলা সেটা হবে। হয়তো কেউ কম্পেয়ার করতে পারে এক্সের সাথে, তো আমার এক্স তোমার থেকে ভালো ছিল, তখন ফট করে তোমাদের মাথা গরম হবে। তো সেই সব এক্সকে নিয়ে ঝামেলা হওয়ার, মানে চুলকিয়ে ঘা করা, চুলকিয়ে ঘা করার একটা অশান্তির বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। লাভার্সের এনার্জি 6 আর 10। তোমরা যারা মেয়েরা, তোমাদের মধ্যে সন্দেহ দানা বাঁধতে পারে, স্নেক বা হঠাৎ বিবাদ লেগে যাওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি, ঠিক আছে? ভবিষ্যৎকে নিয়ে কারণ হয়তো ভবিষ্যতে চিন্তা করে করে অশান্তি হতে পারে, হয় না? যে ভবিষ্যৎ, তাহলে তুমি এখন যদি এরকম করো তাহলে ভবিষ্যতে তুমি কি করবে? তো কোনো বিষয়ে ভবিষ্যতের কথা উঠে সেই নিয়ে একটা বিবাদ লাগতে পারে আমি দেখতে পাচ্ছি। তো এখানে লাভার্সের এনার্জি, ভালোবাসা নেই যে তা না, কিন্তু সন্দেহ একটা কাজ করছে, সন্দেহের কারণে অশান্তি দেখতে পাচ্ছি। টেম্পারেন্স যদি জিজ্ঞেস করে তার কি এই 24 ঘন্টার মধ্যে ঝামেলা অশান্তি হলে তার কি মনে ভালোবাসা নেই? একদম আছে। টেম্পারেন্স এবং লাভার্স, ভালোবাসা আছে এবং ব্যালেন্স করতে যায়, কিন্তু যেহেতু অমাবস্যার প্রভাব একটা ten of swords, negative thought automatic চলে আসছে মনে, তো সেই নেগেটিভ থটের কারণে তার আর কি এই জিনিসগুলো তোমার সাথে ঘটতে পারে, অশান্তির বিষয়, ঠিক আছে, দ্য লাভার্সের বিষয় বা অধিক চয়েসকেও ইন্ডিকেট করে। তার লাইফে হয়তো তো মানে যারা দেখছে হয়তো তোমার পার্টনার হয়তো ভাবতে পারে তোমার লাইফে বেশি কেউ একটা আছে, তুমি তাকে বেশি প্রাধান্য দেবে, মানে এটা সন্দেহ, বুঝতে পারলাম, ভালোবাসার মধ্যে একটা সন্দেহ কাজ করবে এবং এক্সের কথা ভেবে বা পেনফুল সিচুয়েশন, কষ্ট পাওয়া, মানে এটা তো অ্যাকচুয়ালি সোর্সের এনার্জি, মানে সোর্স, টেন অফ সোর্স মানে নেগেটিভ থট, নেগেটিভ থট মাথার মধ্যে ঘোরাকে ইন্ডিকেট করে। ভেবে বলে না সেই চিল কাকে চিল, না না না, চিলে কান নিয়ে গেছে, সেটা ভেবেই চিলের পিছনে দৌড়ানো। আমি কানে হাত দিয়ে আমি সেটা প্রুফ দেখলাম না যে আমার কানটা ঠিক আছে কিনা, আমি চিলের পেছনে দৌড়াচ্ছি, চিল আমার কাক নিয়ে গেছে, সে এরকম ব্যাপারটা, বোঝাতে পারলাম? মানে শুনে দৌড়ানোর বিষয়, কারোর থেকে কোনো কিছু শুনলে, তোমরা হয়তো শুনলে বা সে শুনলো, সেই নিয়ে একটা বিবাদ হতে পারে, কিন্তু সেটা যে ওই চিলে কাক নিয়ে গেছে, মানে কান নিয়ে গেছে এর মতো, ঠিক আছে? তো এটা সেই একটা বিষয়টাকে দেখে কারোর কথা শুনে একটা ঝামেলা ক্রিয়েট হওয়ার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। সন্দেহ, আর এটা কি তোমাদের মনে অযথা সন্দেহ দানা বাঁধছে কিন্তু, হয় না যে কোনো কিছু নিয়ে এটা আমরা ওভার থিঙ্ক করা, সেই ওভার থিঙ্ক তোমাদের এখানে দেখতে পাচ্ছি, কারণ কার্ড এখানে নিচে থেকে আসে, তুমি দেখছো টেন অফ সোর্স। তো এখানে সন্দেহজনিত বিষয় নিয়ে পুরোনো কোনো কিছু নিয়ে ঝামেলা বাঁধছে আমি দেখতে পাচ্ছি। তবে তার মানে এখানে যে ভালোবাসা নিয়ে যে তা না, ভালো ব্যালেন্স করা যথাযথভাবে চেষ্টা করবে, কিন্তু ব্যালেন্সেরও ডিস্টার্ব দেখতে পাচ্ছি। কেন? চন্দ্র প্রথম কথা পাপ, বুধ চন্দ্রের নক্ষত্রে আছে, বুধের এনার্জি তো, তো বুধ বল পাবে কোত্থেকে, চন্দ্রের বল নেই তো, তো বুদ্ধিও ভ্রমিত হতে পারে, ভুলভাল কথা পার্টনারকে বলতে পারো, সেই নিয়ে ঝামেলা, মানে তোমার পার্টনার তোমাকে ভুলভাল কথা বলতে পারে, সেই নিয়ে মনোমালিন্য হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। আচ্ছা, এবার দেখবো তোমাদের কীরকম এনার্জি থাকছে। চ্যারিয়ট, চলো এটা বেরিয়ে আসছে, এটা নেবো।
এই দেখো the chariot, দুজন কোনো কিছুর বিষয় নিয়ে এখানে একটা ঝামেলা অশান্তি কিন্তু লাগছে, লাগার প্রবল প্রবণ সম্ভাবনা। সোয়ার্ডস এনার্জি, তরোয়াল, মুখই তরোয়াল, তোমারও মুখ চলবে, রাগ উঠবে অযথা, ঠিক আছে, পার্টনারের উপরে। হয়তো সেই ফোনটা তোমার রিসিভ করছে না, এক্সাম্পল যারা কন্ট্যাক্টে আছো, সে হয়তো ব্যস্ত, তুমি মেসেজ করছো সেন্ড করছে না, সেই সব নিয়ে ফট করে রাগ উঠে যেতে পারে, ঠিক আছে। তোমার মনে হতে পারে যে ধর এখান থেকে বেরিয়ে আমি দূরে চলে যাই, ব্রেকআপ করে দিই, ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, কিন্তু এটা জাস্ট মস্তিষ্কে ভ্রম, কারণ চন্দ্র কর্কটের এনার্জি, চন্দ্র কিন্তু পাপ, এগুলো মনের ভ্রম। তো এইসব নিয়ে ভেবে চিন্তে, মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ফট করে কোনো সিদ্ধান্ত নিও না, কিন্তু এটা কিন্তু মনের ভ্রম, ঠিক আছে। এই যে রাগটা, নিজের রাগকে কন্ট্রোল করো এই 24 ঘন্টার মধ্যে, যে আর্গুমেন্টের বিষয়, মন অস্থির হওয়া, ঠিক আছে, কোনো কিছু থেকে বেরিয়ে যাওয়া, বেরিয়ে চলে যাওয়া, হয়তো মনে হতে পারে দূর আমার কিছু ভালো লাগছে না, দূরে কোথাও চলে যাই, পাহাড়ে চলে যাই, পর্বতে চলে যাই, এরকম হতে পারে, সব ছেড়ে ছুড়ে দূরে কোথাও চলে যাই, আর পাচ্ছি না, নিতে পারছি না। তো এই সব ভাবনা চিন্তা কিন্তু এক প্রকারের ভ্রম, এখান থেকে বাঁচতে হবে। ঠাকুরের নাম জপ করতে শুরু করে দিই, এরকম মনে হলে, ঠিক আছে, মনে মনে তুমি যাকে মানো নিজেকে শান্ত রেখো, এটুকু বলবো, নিজেকে শান্ত রেখো, নিজে কোনো ওভার থিঙ্ক করো না। যখনই ভুলভাল চিন্তা আসবে, কোনো ঠাকুরের গান চালিয়ে দিলে, কিংবা ধরো যে রিলিজিয়াসের হোক কিছু একটা পড়তে শুরু করে দিলে, ধর্মের সাথে যুক্ত হওয়ার কিছু একটা, ঠিক আছে, বা নিজেকে স্থির রাখো, কোনো কিছু দেখো না, মানে নেগেটিভ কিছু দেখো না, হয়তো পারলে একটু কমেডি কিছু দেখো, হাসির জিনিস যেগুলো হাসি মন ভালো করে সেরকম কিছু দেখতে পারো। এটা অ্যাডভাইস তোমাদের জন্য যারা গ্রুপটা বেছেছো। ওরা মনে হতো সব কিছু ছেড়ে দিয়ে কেটে পড়ি, রইল তোমার ঝোলা, চললো এখন ভোলা, কাটি আমি, এরকম ভাবনা চিন্তা আসতে পারে। তো এগুলো কিন্তু ভ্রম ভ্রম ভ্রম, বারবার বলছি। চন্দ্র পাপ, ক্ষীণ থেকে ক্ষীণ হতে কালো পাপ চন্দ্র, মানে ক্ষীণ চন্দ্র, বলহীন চন্দ্র এবং খুবই নেগেটিভ চন্দ্র, মানে এই চন্দ্র কালো, চন্দ্রের আলো নেই ভিতরে, অন্ধকার। সে অন্ধকার একটা যদি ধরো একটা অন্ধকার জায়গা, সেখানে তুমি কোনো কিছু দেখতে পাবে না। আলো অন্ধকারকে বিনাশ করে, কিন্তু সে নিজেই ওখানে যদি অন্ধকার, চাঁদের বল একদমই নেই, সে কালো কালো রূপ নিয়েছে, মানে তার ভেতরে কুটিলতা বৃদ্ধি হয়েছে চন্দ্রের মনে, চন্দ্র কুটিলতা বৃদ্ধি করছে, সেই কুটিল চন্দ্র তোমাকে ভালো কিছু বুদ্ধি দেবে। আর আমাদের মন চন্দ্রমা মাংস জাতা, মন চন্দ্রের কারক, ভালো বা সব কিছু কিন্তু মনের উপর ডিপেন্ড করেছে সব কিছু। মন হচ্ছে চন্দ্রের কারক, সেই মন কিন্তু কুটিল রূপ ধারণ করেছে, তো খুব সাবধান, কোনো সিদ্ধান্তে আসবে না, ঠিক আছে? মাথা ঠান্ডা করে ভেবে কাজ করো, এই 24 ঘন্টার এনার্জি এরকম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? অ্যাডভাইস হচ্ছে শান্ত থাকো, এটাই হচ্ছে অ্যাডভাইস। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।